সকালবেলার সেই দৃশ্যটি কোনো সিনেমার দৃশ্যের চেয়েও কম ছিল না। ঠিক নয়টা ত্রিশ মিনিটে মুম্বাইয়ের এক জমকালো দফতরের সামনে বিলাসবহুল গাড়ির এক লম্বা সারি ঝলমল করছিল। যেই দরজা খুলল, সেজেগুজে থাকা পুরুষ এবং আত্মবিশ্বাসে ভরপুর নারীরা বেরিয়ে এলো। কেউ কালো চকচকে স্যুট পরেছিল, তো কেউ স্টাইলিশ শাড়ি এবং ফর্মাল পোশাকে নজর কাড়ছিল। তাদের চোখে কেবল একটিই দ্যুতি ছিল, স্বপ্নের উচ্চতায় পৌঁছানোর তীব্র আকাঙ্ক্ষা। কিন্তু সেই ভিড়ের মাঝে একজন মানুষ ছিল একেবারেই আলাদা। সে হল বিকাশ। কাঁধে একটি পুরনো ব্যাগ, হালকা কুচকানো কাপড় আর বছরের পর বছর ব্যবহার হওয়া জুতো। যেখানে চারপাশের দৌড়ানো দুনিয়া ঝলমলে আলোতে ডুবেছিল, সেখানে বিকাশ শান্ত পদক্ষেপে সেই গেটটির দিকে এগিয়ে চলছিল। মুখে না কোনো ঘাবড়ানো ভাব, না কোনো লোক দেখানো ভঙ্গি, শুধু এক গভীর নীরবতা আর ভেতরে লুকিয়ে থাকা এক কাহিনী। কেউ তার দিকে খেয়াল করল না। সবার চোখে তিনি ছিলেন কেবল একজন সাধারণ কর্মচারী। কিন্তু সত্যিটা ছিল, বিকাশ সাধারণ ছিলেন না। তিনি ছিলেন এই কোম্পানির আসল উত্তরাধিকারী এবং ভবিষ্যতের মালিক। আমেরিকাতে নিজের ব্যবসা দাঁড় করানোর পর এবার তিনি ভারতে ফিরেছেন। সেখানে তিনি বড় বড় ব্যবসায়ীদের মাঝে কাজ করেছেন এবং অভিজ্ঞতা অর্জন করেছেন। কিন্তু বিকাশ নিজের পরিচয় গোপন রাখলেন, কারণ তিনি জানতে চেয়েছিলেন, যদি কোম্পানির দায়িত্ব তাকে নিতে হয়, তবে সবার আগে তাকে নিজের দলকে পরখ করতে হবে। কে সৎ, কে কেবল তোষামোদি করে, আর কে নিজের পদের অহংকারে মনুষ্যত্ব পর্যন্ত ভুলে গেছে। এই উদ্দেশ্যেই তিনি এক পরিচ্ছন্নতা কর্মীর ছদ্মবেশ ধারণ করলেন। হাতে ঝাড়ু নিয়ে কোমর ঝুঁকিয়ে তিনি দপ্তরের ভেতরে প্রবেশ করলেন। গেট পার হতেই তিনি জোরে পদশব্দ শুনতে পেলেন। এক মহিলা হাই হিল পরে দ্রুত তার দিকে এগিয়ে আসছেন। তার নাম ছিল প্রিয়াঙ্কা, কোম্পানির অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। তিনি কঠোর স্বভাবের এবং নিজের অধস্তন কর্মচারীদের উপর কড়াকড়ি করার জন্য পরিচিত ছিলেন। বিকাশকে দেখেই প্রিয়াঙ্কার চোখ কুঁচকে গেল। তিনি ওপর থেকে নিচ পর্যন্ত তাকে পরখ করলেন এবং কঠোর স্বরে বললেন, এখানে কেন দাঁড়িয়ে আছো? এখনই সব পরিষ্কার করো। এটা তোমার দাঁড়িয়ে থাকার জায়গা নয়। বিকাশ মাথা নিচু করল এবং এক মুহূর্তের জন্য তার বুকে হালকা ব্যথা অনুভূত হলো, কিন্তু মুখে তিনি শান্তি বজায় রাখলেন। তিনি চুপচাপ ঝাড়ু তুলে এক কোণে সরে গেলেন। এই অপমান সহ্য করা তার জন্য সহজ ছিল না, তবে তিনি জানতেন যে তার আসল উদ্দেশ্য অন্য কিছু। এটা কোনো খেলা নয়, বরং এক বড় পরীক্ষা ছিল, যেখানে সফল হওয়া তার জন্য অত্যন্ত জরুরি ছিল। যাওয়ার আগে প্রিয়াঙ্কা থমকে দাঁড়ালো, তার দিকে বাঁকা চোখে তাকালো এবং কঠোর স্বরে বলল, খেয়াল রেখো, যদি অলস প্রমাণিত হও তবে এখানে একদিনও টিকতে পারবে না। আমার অফিসে কাজ করার লোকেরা কেবলই পরিশ্রমী হয়, বুঝতে পেরেছ? তার কথা শুনে আশেপাশের কিছু কর্মচারী চুপচাপ হাসল। কেউ লুকিয়ে হাসল এবং কেউ নিজের ফাইল দিয়ে মুখ লুকিয়ে এগিয়ে গেল। কেউই এই কথা ভাবল না, যাকে তারা আজ এক সাধারণ পরিচ্ছন্নতা কর্মী মনে করছেন, কাল সেই তাদের ভাগ্যের ফায়সালা করতে চলেছেন। বিকাশ ঝাড়ু দিয়ে মেঝেতে হালকা করে একটি দাগ বানালো। তার চোখে এক গভীর দ্যুতি ছিল। মনে মনে প্রতিজ্ঞা করলেন, তিনি সবকিছু দেখবেন, সবকিছু সহ্য করবেন এবং সঠিক সময় এলে সত্যিটা সবার সামনে আনবেন। দুপুরের সময় এলো। দফতরের পরিবেশ রোজকার মতোই চাঞ্চল্যে ভরা ছিল।
কিছু কর্মচারী জোরে জোরে হাসছিল, কেউ কফির মগ নিয়ে গল্প করছিল। কিন্তু সেই ভিড়ের মাঝে বিকাশ চুপচাপ ঝাড়ু নিয়ে এক কোণে পরিষ্কারের কাজ করে যাচ্ছিলেন। তার চোখ ছিল মেঝের দিকে, কিন্তু কান ছিল প্রতিটি আওয়াজে। হঠাৎ এক মহিলা জোরে হেসে ইশারা করে বলল, আরে দেখো, নতুন পরিচ্ছন্নতা কর্মীকে তো এমন লাগছে যেন তিনি ঝাড়ুকে কখনো স্কুলের প্রজেক্ট ছাড়া আর কখনো দেখেননি। তার পাশে বসা অন্য মেয়েটি মজা করে বলল, হ্যাঁ, হয়তো তিনি তো লিফটের বাটন টিপতেও জানেন না। পাশে বসা আরেক কর্মচারী সঙ্গে সঙ্গে নতুন টিপ্পনি দিল, দেখবে কালকে এই আমাদের কাছে ক্যান্টিনে বসে খাবারও চাইতে শুরু করবে। তারপর কেউ একজন মজা করে বলল, আরে একে কফি মেশিনের ব্যবহারটা বলে দাও, নয়তো পানিতে ঝাড়ু ডুবিয়ে পান করে ফেলবে। সবার হাসি একসঙ্গে গমগম করে উঠল। পুরো পরিবেশ কটাক্ষ আর অহংকারের গন্ধে ভরে গেল। কিন্তু বিকাশ মাথা তোলেননি। তার ঠোঁটে কেবল এক হালকা হাসি ছিল। তিনি মনে মনে প্রতিটি মুখকে মনোযোগ দিয়ে মনে রাখছিলেন। তিনি জানতেন যে এমন মুহূর্তগুলোই আসল পরীক্ষা হয়, যেখানে মানুষের চরিত্র, তার দৃঢ়তা এবং আসল রং স্পষ্ট দেখা যায়। তিনি প্রতিটি মুখ, প্রতিটি হাসি এবং প্রতিটি ব্যবহার মনোযোগ দিয়ে নিজের মনে গেঁথে নিচ্ছিলেন। কিছুক্ষণ পর সবাই নিজের হাসি আর কফির মগ শেষ করে খাবারের ঘর থেকে চলে গেল। কিন্তু বিকাশ তখনও পরিষ্কারের কাজে নিয়োজিত ছিলেন। তার ভেতরে কোথাও এক রাগের স্ফুলিঙ্গ জ্বলছিল। তবে তিনি নিজের মনকে শান্ত রাখলেন, কারণ তিনি জানতেন যে যদি তিনি আবেগপ্রবণ হয়ে পড়েন তবে তার পুরো পরিকল্পনা নষ্ট হয়ে যাবে। এখন তাকে কেবল ধৈর্য আর বিচক্ষণতার সাথে এগিয়ে যেতে হবে। সন্ধ্যা নেমে আসছিল এবং তখনই দপ্তরের বাইরে একটি চকচকে বিলাসবহুল গাড়ি থেমে গেল। বিকাশ দূর থেকে দেখলেন যে প্রিয়াঙ্কা ফোনে কথা বলতে বলতে নিজের চকচকে বিলাসবহুল গাড়িতে বসছেন। তার মুখে অহংকার আর লোক দেখানোর ঝলক স্পষ্ট দেখা যাচ্ছিল। ফোনে তার আওয়াজও স্পষ্ট শোনা গেল, হ্যাঁ সুইটহার্ট, আজ রাতে আমাকে কোনো বড় হোটেল রুমে নিয়ে চলো, কোনো সাধারণ জায়গায় আমি যেতে পারবো না। বিকাশ সেই দৃশ্যটি এক মুহূর্তের জন্য মনোযোগ দিয়ে দেখলেন, তারপর নিজের চোখ নিচু করলেন। মনে কেবল একটি চিন্তা এলো, এই অহংকার বেশি দিন টিকবে না। ক্ষমতা আর পদ সবসময় মানুষকে বাঁচাতে পারে না, একদিন সত্যি যা সবার সামনে আসবে। তারপর বিকাশ শান্ত পায়ে দপ্তর থেকে বেরিয়ে গেলেন। পরের দিন সকালে বিকাশ নিজের কাজ পূর্ণ শ্রদ্ধা আর মনোযোগ দিয়ে করছিলেন। মেঝে পরিষ্কার করছিলেন, প্রতিটি দাগ, প্রতিটি চিহ্ন সরাচ্ছিলেন এবং মনে মনে পরিকল্পনা করছিলেন যে প্রতিটি জিনিসের হিসাব সঠিক সময় নেওয়া হবে। হঠাৎ প্রিয়াঙ্কার কঠোর আওয়াজ গমগম করে উঠল, এই পরিষ্কার তুমি করেছো কি? মেঝে এখনও ভেজা, যদি কেউ পিছলে পড়ে যায় তো? তোমার বুদ্ধিতে কিছু নেই? বিকাশ মাথা নিচু করলেন এবং চুপচাপ আবার মেঝে পরিষ্কার করতে লাগলেন। আশেপাশে দাঁড়িয়ে থাকা কিছু কর্মচারী একে অপরের দিকে তাকাতে লাগল। হয়তো কারো মনে কিছুটা সহানুভূতি জেগেছিল, কিন্তু কেউ মুখ খোলার সাহস করল না। তারা জানত যে প্রিয়াঙ্কার সামনে কথা বলা মানে নিজের বিপদ ডেকে আনা। সবাই চোখ নামিয়ে নিজের কাজে রেগে গেল। এরই মাঝে বিকাশের সঙ্গে দেখা হলো এক মহিলার, যার নাম ছিল নেহা। নেহা দেখতে অত্যন্ত সুন্দর ছিলেন, কিন্তু তার হৃদয়ের সৌন্দর্য তার থেকেও বেশি ছিল। তিনি সবসময় নিজের কাজে সৎ এবং মনোযোগী থাকতেন। কোম্পানির
সব কর্মচারীর সামনে ব্যবহার সম্মানজনক এবং নম্র ছিল। তিনিও একজন পরিচ্ছন্নতা কর্মী ছিলেন, তবে তার সরলতা এবং পরিশ্রম সবাইকে আকর্ষণ করত। ধীরে ধীরে বিকাশ আর নেহার মাঝে বন্ধুত্ব গড়ে উঠতে লাগল। খাবার সময় যখন দুজন নিজের দুপুরের খাবারের জন্য বসল, নেহা প্রায়শই তাকে জিজ্ঞেস করত, বিকাশ, আপনি কোথা থেকে এসেছেন আর কেন কেবল প্রিয়াঙ্কাই ম্যাডাম আপনাকে টার্গেট করেন? বিকাশ হালকা হাসির সঙ্গে উত্তর দিত, তিনি কেবল আমাকে আরও পরিশ্রম করার জন্য বলছেন, আর মনে হয় তিনি নিজেকে কোম্পানির মালকিন মনে করেন। ধীরে করে তিনি জিজ্ঞেস করলেন, ঠিক আছে, বলো তো তুমি এত পরিশ্রম কেন করো এই কোম্পানিতে? নেহা গম্ভীর কিন্তু শান্ত স্বরে উত্তর দিল, আমার মা বাবা ছোটবেলায় এক দুর্ঘটনায় মারা গেছেন, আমি একা থাকি, তাই এই চাকরি নিলাম। তবে ঠিক আছে, আমার কাজ করতে ভালো লাগে। নেহার কথা শুনে বিকাশের চোখে পানি ভরে আসলো। মনে মনে তিনি ভাবছিলেন, বাহ, কত শক্তিশালী আর অদ্ভুত মানুষ। তারপর তিনি হেসে বললেন, তুমি সত্যিই সাহসী। দিন যেতে লাগলো এবং বিকাশ দপ্তরের প্রতিটি কোণে ঘটে যাওয়া ঘটনাগুলোকে সূক্ষ্মভাবে দেখতে লাগলেন। একদিন দুপুরে খবর এলো যে কোম্পানির কোঅপারেটিভ সোসাইটির ঘর থেকে কিছু টাকা চুরি হয়ে গেছে। খবর ছড়াতেই অফিসে হইচই পড়ে গেল। সবাই নিজের ডেস্ক ছেড়ে উঠে গেল এবং আলোচনা করতে লাগল। কেউ বলছিল হয়তো কাগজে ভুল হয়েছে, কেউ বলছিল এটা নিশ্চয়ই কোনো ভেতরের কর্মচারীর কাজ। এখনও গোলমাল চলছিল যে তখনই প্রিয়াঙ্কা দ্রুত পায়ে হলের মধ্যে প্রবেশ করল। তার হাতে কিছু কাগজ ছিল এবং মুখে রাগের লাল আভা। তিনি সবার সামনে জোরে বললেন, আমি জানি টাকা কে চুরি করেছে, এই কাজ অন্য কারো নয়, বরং নেহার। নেহা সেই সময় পানির ক্যান নিয়ে ঘরে এসেছিল। অবাক হয়ে তিনি প্রিয়াঙ্কার দিকে তাকালেন এবং ঘাবড়ানো গলায় বললেন, ম্যাডাম, আমি কিছু করিনি, আমি তো কেবল পানি রাখতে এসেছিলাম, টাকার বাক্সে হাতও দিইনি। কিন্তু প্রিয়াঙ্কা তার কথা শোনা জরুরি মনে করলেন না। তিনি সবার সামনে কঠোর স্বরে ধমক দিলেন, চুপ থাকো, তোমার মতো লোকেরাই কোম্পানির দুর্নামের কারণ হও, তোমাকে তো এখান থেকে বের করে দেওয়া উচিত। আশেপাশে দাঁড়িয়ে থাকা কর্মচারী খামোশ ছিল, কারো সাহস ছিল না যে নেহার পক্ষে একটি শব্দ বলতে। সবাই জানত যে প্রিয়াঙ্কার বড় কর্মকর্তাদের সাথে ভালো সম্পর্ক আছে এবং তার বিরুদ্ধে দাঁড়ানো মানে নিজের চাকরিকে বিপদে ফেলা। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারকে সঙ্গে সঙ্গে জানানো হলো এবং তারা নেহাকে কড়া হুঁশিয়ারি দিলেন। নেহার মুখ ফ্যাকাশে হয়ে গেল, তার চোখে জল জমতে লাগল, কিন্তু তিনি চুপচাপ মাথা নিচু করে ঘর থেকে বেরিয়ে গেলেন। বিকাশ দূর থেকে এই দৃশ্য দেখলেন, তার মন ভেঙে গেল। তিনি জানতেন যে নেহা নির্দোষ, কিন্তু সবাই কেবল চোখ ফিরিয়ে নিল। রাতে যখন অফিস পুরোপুরি খালি হয়ে গেল, বিকাশ চুপচাপ সিকিউরিটি রুমে গেলেন। সেখানে কম্পিউটারে গিয়ে তিনি ঘরের ক্যামেরার রেকর্ডিং খুললেন। স্ক্রিনে স্পষ্ট দেখা গেল যে নেহা ঘরে এলেন, পানির ক্যান রাখলেন এবং সঙ্গে সঙ্গে বাইরে চলে গেলেন। তিনি টাকার বাক্স স্পর্শও করেননি। এটা দেখে বিকাশ স্বস্তির নিঃশ্বাস নিলেন, কিন্তু একই সাথে তার মনে রাগের আগুন জ্বলে উঠল। তিনি সঙ্গে সঙ্গে ভিডিওটি কপি করে নিজের কাছে রাখলেন এবং নিজেকে বললেন, সময় বদলাচ্ছে, এই অন্যায় আর বেশি দিন চলবে না। এই রাত বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তিনি মনস্থির করলেন যে এখন
তিনি শুধু দর্শক থাকবেন না, বরং শীঘ্রই এই ব্যবস্থাকে ভেঙে দেবেন। পরের দিন সকালে দপ্তরে এক অদ্ভুত শান্তি ছিল। সবার মনে অস্থিরতা ছিল, যেন কোনো বড় ঝড় আসতে চলেছে। ঠিক সেই সময় দপ্তরের প্রধান গেটে একটি সোনালি রঙের রোলস রয়েস গাড়ি এসে থামল। দরজা খুলল এবং তার ভেতর থেকে এক স্মার্ট যুবক নামল। চকচকে স্যুটে আত্মবিশ্বাসে ভরা
চলনে এবং মুখে এমন তেজ যে মুহূর্তের মধ্যে পুরো দপ্তরের পরিবেশ বদলে গেল। চোখে স্টাইলিশ সানগ্লাস, মুখে এক অটুট আত্মবিশ্বাস এবং চলনে এক অদ্ভুত দৃঢ়তা ছিল। পুরো অফিস কয়েক মুহূর্তের জন্য থেমে গেল। সবার চোখ তার দিকে স্থির হয়ে গেল, বিকাশের দিকে। এই সেই যুবক যাকে কয়েকদিন আগে সবাই এক সাধারণ পরিচ্ছন্নতা কর্মী মনে করেছিল, কিন্তু আজ তিনি নিজের আসল রূপে ফিরে এসেছেন। গেটে দাঁড়িয়ে থাকা গার্ড এবং কর্মচারী অবিশ্বাস নিয়ে দেখতে রইল। প্রতিটি পদক্ষেপের সাথে বিকাশের উপস্থিতির প্রভাব বাতাসে অনুভূত হচ্ছিল। তার পেছনে তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বিজয় হাতে ফাইল নিয়ে দ্রুত হেঁটে আসছিলেন। দুজন সোজা মিটিং হলের দিকে এগিয়ে গেলেন, যেখানে এবার সবাই বুঝতে পারবে যে যাকে তোমরা সামান্য মনে করেছিলে সেই এখন পুরো গল্প বদলে দিতে চলেছেন। সেই হল যেখানে কোম্পানির সব বড় মিটিং হতো, আজ সেখানেই একটি বিশেষ মিটিং রাখা হয়েছিল। ঠিক সেই সময়ে দরজা দিয়ে বিকাশ ভেতরে এলেন। তার প্রবেশ পুরো হলের মনোযোগ নিজের দিকে টেনে নিল। তখনই প্রিয়ঙ্কা, যিনি কোম্পানির অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ছিলেন, এক বড় হাসি এবং অত্যন্ত ভদ্র ভঙ্গি নিয়ে তার দিকে এগিয়ে গেলেন। তিনি বললেন, স্যার, আমার নাম প্রিয়ঙ্কা, আমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, আপনাকে আমাদের কোম্পানিতে স্বাগতম। বিকাশ তার দিকে তাকালেন এবং হালকা সংযত হাসি দিলেন। বিকাশ অত্যন্ত শান্ত ও স্থির আওয়াজে বললেন, ধন্যবাদ প্রিয়ঙ্কা, কিন্তু তোমার নিজের পরিচয় দেওয়ার দরকার নেই, আমি সব জানি। তার আওয়াজে ঠান্ডা আত্মবিশ্বাস ছিল, এমন আত্মবিশ্বাস যা সত্যিটাকে উন্মোচন করার আগের শান্তিতে লুকিয়ে থাকে। প্রিয়ঙ্কা অবাক হয়ে তাকে দেখতে রইলেন। তিনি বুঝতে পারছিলেন না যে সামনে দাঁড়ানো এই লোকটি কে, যিনি তার প্রতিটি পদক্ষেপ আগে থেকেই জানেন। সেই মুহূর্তে বিকাশ নিজের অ্যাসিস্ট্যান্ট বিজয়ের দিকে ইশারা করলেন এবং বললেন, এবার মিটিং শুরু করো। স্ক্রিন অন হতেই সভাকক্ষে নিস্তব্ধতা ছেয়ে গেল। বড় স্ক্রিনে সিসিটিভি ফুটেজ চলতে লাগল। সেই ফুটেজ যাতে দেখানো হয়েছিল যে কিভাবে নেহার ওপর মিথ্যা চুরির অভিযোগ আনা হয়েছিল। সব কর্মচারী অবাক হয়ে গেল। ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছিল যে নেহা কেবল পানির গ্যালন রেখেছিলেন, তিনি টাকার বাক্স স্পর্শও করেননি। আর তারপর সবার সামনে খুলে গেল সেই সত্যিটা, কিভাবে প্রিয়ঙ্কা এক নির্দোষ মেয়েকে সবার সামনে অপমান করেছিলেন। পুরো হল কয়েক মুহূর্তের জন্য খামোশ হয়ে গেল। প্রতিটি চোখ এখন বিকাশের দিকে ছিল, সেই মানুষটির দিকে যিনি আজ সত্যিটা প্রকাশ করার সাহস দেখিয়েছিলেন। ওকে প্রিয়ঙ্কা, এবার সময় এসে গেছে যে তুমি এই কোম্পানি ছেড়ে দাও। ঘরে চাঞ্চল্য সৃষ্টি হলো। বিকাশ এগিয়ে বললেন, তুমি এক নির্দোষ মানুষের অপমান করেছ, না ভেবে না সত্যিটা জেনে। তিনি এক মুহূর্তের জন্য থামলেন, তারপর রিমোট তুলে পরের ভিডিওটি অন করলেন। আর এখন আমি সবাইকে পরিষ্কার করতে চাই, তিনি বললেন, টাকা কেউ চুরি করেনি, ওগুলো তো নিজেই মেশিনের অটো কাউন্ট সিস্টেমে আটকে গিয়েছিল। স্ক্রিনে নতুন ভিডিও আসলো।
সিসিটিভি ফুটেজ চলতে লাগল, যাতে স্পষ্ট দেখা যাচ্ছিল যে বাক্সটি নিজেই পড়েছিল। প্রিয়ঙ্কার মুখ সাদা হয়ে গেল, তার চোখে অনুশোচনার ভয় স্পষ্ট দেখা যাচ্ছিল। বিকাশ হাসতে হাসতে তার কাছে গেলেন, তার কাঁধে হাত রেখে বললেন, নেহা, আজ থেকে আপনি এই কোম্পানির লজিস্টিক কোঅর্ডিনেটর। এটা আপনার সততা এবং পরিশ্রমের পুরস্কার। আপনি সত্যকে ছাড়েননি এবং এটাই আপনাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। এর ফলস্বরূপ প্রিয়ঙ্কাকে কোম্পানি থেকে সরিয়ে দেওয়া হলো, কিন্তু বিকাশ পরে ব্যক্তিগতভাবে তাকে ডাকলেন। গভীর এবং গম্ভীর চোখ দিয়ে তিনি তাকালেন এবং বললেন, জীবন এখানেই শেষ হয় না প্রিয়ঙ্কা, তোমার কাছে এখনও বদলানোর সুযোগ আছে। অহংকার কেবল অস্থায়ী সম্মান দেয়, কিন্তু শেষে সবকিছু কেড়ে নেয়। তারপর তিনি একটি কার্ড তাকে ধরিয়ে দিলেন। আমাদের কাছে একটি ট্রেনিং প্রোগ্রাম আছে, যদি চাও এতে যোগ দিয়ে নিজের নতুন শুরু করতে পারো। মাথা নিচু করে তিনি চুপচাপ বিকাশকে ধন্যবাদ দিলেন এবং চলে গেলেন। এই গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।